আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল কাউসারি মাক্কিয়াতুন। সূরাতুল কাউসার মক্কায় অবতীর্ণ হয়েছে। আয়াত সংখ্যা 3, রুকু সংখ্যা 1। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন গুণা করে পড়তে হবে। ইন নুন আলিফ জবর না, ইন না। আলিফের উপরে যে চিহ্নটি রয়েছে, এই যে এই চিহ্নের নাম হলো মদ্দে মুনফাসিল।
আর মদ্দে মুনফাসিল হলে 3 আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়।
যেমন ইন্না, হামজা আইন জবর আ, আ ত ইয়া জবর তৈ, আ তৈ, নুন খারা জবর না, আ তৈ না, একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইন্না আ তৈ না, খারা জবর হওয়ার কারণে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র। ইন্না আ'তাইনাকাল কাউসার। আয়াতের শেষে অক্ফ করিতে হয়, আর অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার। আবার ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফাসল, লাম জের লি, ফাসল্লি, ফাসল্লি, লাম জের লি, ফাসল্লি লি, র বা জবর রব, লি রব, বা জের বি, লি রব্বি, রব্বি, লি রব্বি, কা জবর কা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। দুই লি একসঙ্গে মিলিয়ে পড়া যাবে না। প্রথম লি হলো সদের সাথে, দ্বিতীয় লি হলো রব্বিকার সাথে। যেমন ফাসল্লি লি রব্বিকা, লি রব্বিকা, লি রব্বিকা, দুটোকে একসঙ্গে মিলিয়ে পড়বেন না, তাহলে কিন্তু অর্থের বিকৃতি ঘটবে। যেমন ফাসল্লি লি রব্বিকা, এটা সম্পূর্ণ ভুল, এভাবে পড়তে হবে ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার, এখানে গুণা হবে না। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আবার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজা নুন জবর ইন, গুন্না করে পড়তে হবে। হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না, গুন্না মানে নাকের বাসি থেকে গুনগুনিয়ে পড়া। ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ পরিমাণ টানতে হবে। ইন্না শা, নুন জেরে নি, ইন্না শানি, হামজা জবর আ, শানি আ, ইন্না শানি আ, কাফ জবর কা, শানি আকা, ইন্না শানি আকা, হা পেশে হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, হামজা বা জবর আব, হুয়াল আবে, তা জবর তা, হুয়াল আবে তা। বা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ এটা কলকলার হরফ, ত্রিভুজ দিয়ে কলকলা বোঝানো হয়েছে। হুয়াল আবে তা, র পেশে রু, হুয়াল আবে তারু, হুয়াল আবে তারু। ইন্না শানিআকা হুয়াল আবতারু। আয়াতের শেষে অক্ফ করতে হয়, তখন রটি সাকিন হয়ে যাবে। যেমন ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।